সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি উত্তরবঙ্গের একেবারে ঐতিহ্যবাহী হাট জয়পুরহাট জেলার পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে। আর এই হাটটা কিন্তু সপ্তাহে একদিন বসে, রোজ মঙ্গলবার সকাল আটটা থেকে বৈকাল চারটা পর্যন্ত ভরপুর বেচা কিনা চলে দর্শক। আর আমরা রয়েছিলাম একেবারে দর্শক, এটা একেবারে বর্ডার সীমান্তের হাট, সে কারণে কিন্তু গরুর দাম একটু হলেও কম পাওয়ার সম্ভাবনা থাকে। আর আজকে দেখাবো একবারে দুই হাজার ছাব্বিশ রেডি কিছু আমরা এই যে কুরবানি উপযোগী এই গরুগুলোর দরদাম জানাবো। একেবারে সেরা সেরা গরু কিন্তু সামনে আছে, এগুলোর একটু দরদাম জানাবো দর্শক, সাথে থাকবেন, ভিডিওটা ইনশাল্লাহ কন্টিনিউ করবেন। আর ফেসবুকে দেখলে ভিডিওটা ফলো করে দিয়ে একটা শেয়ার করে দিবেন, আর ইউটিউবে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন, এগুলো আমাদের সেই নাইম ভাইয়ের গরু। নাইম ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
নাইম ভাইয়ের গরু। নাইম ভাই কয়টা আছে ভাই আজকে?
পাঁচটা ভাই।
পাঁচটা। এই যে গরুগুলো কি দাঁত হয়েছে ভাই?
না না
দাঁত এখনো হয়নি, তার মানে আরো বিশাল সাইজের গরু রূপ ধারণ করবে এটা ইনশাল্লাহ, বিগ সাইজের গরু হবে। আর নাভি নিয়ে তো কথা বলবো না দর্শক, নিজেরা দেখে নিবেন, গলা কম্বল নিজেরা দেখবেন, পারছেন আপনারাই যাচাই করবেন। দুইটা আছে নাইম ভাই, দুইটা সিঙ্গেল। এটার দাম কেমন কি চাচ্ছেন বলেন তো একটু?
ভাই এটা যাচ্ছে পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ সিঙ্গেলে চাওয়া দাম এক লক্ষ পঁয়তাল্লিশ। বেচা বিক্রি কত হলে বেচা বিক্রি করা যাবে? স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে আপনার।
পঁয়ত্রিশ ভাই।
একশো পঁয়ত্রিশ, এক লক্ষ পঁয়ত্রিশ। দর্শক দুই হাজার ছাব্বিশে কুরবানিতে আসবে ইনশাল্লাহ। ওরে দাদা রে, এটা কি এখনো তো রসুনের চুচা ভাই।
রসুনের চোচা ভাই, রসুনের চোচা,
রিয়াজ ভাই কিন্তু আমাদের সাথে আছে ইনশাল্লাহ। আমরা আরো একটা গরু এখানে আছে নাইম ভাই, সেরা মানের।
মাজার শেপটা অসাধারণ,
ওরে দাদা রে দাদা, লাল টুকটুকে একবারে, কি বলবো দর্শক, সেরা মান, সেরা মান আপনারাই বলবেন, আমরা না।
আগুন ধরে যাবে ভাই, আগুন ধরে যাবে।
দুইটা গরুতে একবারে আগুন ধরে যাবে। কি কালেকশন করেছেন ভাই আজকে এগুলা ভাই নাইম ভাই? ওরে দাদা, হাট সেরা বলা যাবে।
হাত সেরা ভাই, হাত সেরা, একবার হাত সেরা ভাই।
রিয়াজ ভাই যখন বলেছে যে হাট সেরা, তার মানে হাট সেরা হতে হবে ইনশাল্লাহ। এই যে রিয়াজ ভাই দেখেন নাভিগুলো দেখেন,
কারণ এত সুন্দর সুন্দর গরু তো বাজারে ওঠে নাই ভাই আজকে।
ওরে দাদা রে, মাথাগুলা দেখলে দর্শকের তো মন ঠান্ডা হয়ে যাবে ইনশাআল্লাহ। এই যে
দর্শকদের তো এই গরু বাদেও তো আরো প্রতিবেদনের গরু আমরা দেখাবো, দর্শকরা দেখলেই কিন্তু বুঝতে পারবে যে নাইম ভাইয়ের গরু কালেকশনে সেরা ভাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই হাটের ইনশাআল্লাহ আজকের মধ্যে সেরা মানের গরু এই দুইটাই থাকবে। তো নাইম ভাই, এই যে এইটার বয়স কেমন কি থাকতে পারে লালটার?
এটা চোদ্দ মাস, মাস থাকবে।
চোদ্দ মাস বয়স থাকবে। চোদ্দ পনেরো মাস যেহেতু কিনা গরু, চোদ্দ পনেরো মাস বয়স থাকবে ইনশাআল্লাহ।
ভাইয়া বলো।
তাহলে এটার কেমন কি দাম চাচ্ছেন বলেন তো?
এটা এক লাখ পঁয়ষট্টি চাওয়া ভাই।
এক লক্ষ পঁয়ষট্টি।
হ্যাঁ
আহ এটার কি দাম দর না করলে একেবারে কত
দাও দাও,
এটা একদম পঁয়তাল্লিশ ভাই।
হলে? একশো পঁয়তাল্লিশ, এক লক্ষ পঁয়তাল্লিশ। যেহেতু কালারেও ভালো এটা থেকে ওইটা। আর তো যাতে মানে কি বলবো দর্শক, আপনারাই দেখবেন, নিচে একবার তাকান, ওরে দাদা রে আগুন লাগে গেছে, আগুন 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 লেগে গেছে দর্শক। তাহলে দুইটা একসাথে নিতে গেলে কি করতে হবে? আপনার সাথে যোগাযোগ করলে হবে তো?
হ্যাঁ ভাই পাবে।
তাহলে কোনো ধরনের ক্যাশ অন ডেলিভারিতে সুযোগ নাই, টাকা দিতে হবে, ফোন কলে টাকা দিতে হবে যদি থাকে। তাহলে যেহেতু সেরা গরু নাও থাকতে পারে হাটে, তাহলে আপনার নাম্বারটা একটু বলেন তো।
Zero one seven eight three one three one four three two.
Zero one seven eight three one three one four three two. যেহেতু এই দুটা যদি বিক্রি হয়, অনেকে তো নিতে চায় ভাই নাইম ভাই, তো এরকম কালেকশন করে দেওয়া যাবে ইনশাল্লাহ?
অবশ্যই।
দেওয়া যাবে তো দর্শক, দেওয়া যাবে। আমরা সুন্দরভাবে জানালাম এই দুইটার দাম, বয়স জানালাম। হাটে কিন্তু পর্যাপ্ত পরিমাণ গরু আছে, আরো গরু আছে, আমরা দুই একটা গরুর দরদাম জানাবো, সাথে থাকবেন ইনশাআল্লাহ। তো দেখা যাক।
দর্শকদের একটু ভিডিও ফুটেজে দেখা দেন যে নাইম ভাইয়ের যে কালেকশনগুলো দেখলাম, দর্শকেরা অনেক মনে করতে পারে যে নাইম ভাইয়ের আমরা দালালি করতেছি।
না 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 না, দেখান দেখান, হাটে আগে আমরা তাও দেখাবো, আরো দুই চার দশটা গরু দেখাবো।
হ্যাঁ অবশ্যই,
এরকম গরু হাটে আর পাওয়া যাবে না মনে মনে হয় ইনশাআল্লাহ, মনে হয় না, একবার শিওর আর কি পাওয়া যেতে পারে।
কিন্তু এর থেকেও এর থেকেও মাংসের ওজনে আর এই কোয়ালিটি গরুগুলো ভরপুর। এগুলা যেহেতু পালতি গরু ভাই, এগুলা দু হাজার ছাব্বিশে রেডি হবে, কিন্তু অনেক হাইটের বিগ সাইজের গরুগুলো হবে আমার ধারণা ভাই।
জি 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 এখানে একটা, জি জি অবশ্যই, এখানে আরো একটা দেখছিলাম, একেবারে আমাদের সেই বগুড়ার এক বড় ভাই আছে। আমরা এখান থেকে একটু দরদাম জানবো যে আজকে হঠাৎ করে বড় গরু কেন জানি, ছোট গরু থেকে বড় গরু। ভাই আসসালামু আলাইকুম। হঠাৎ বড় গরু ভাই, কি ব্যাপার? পাইছে নিয়ে চলে আসছেন দর্শক, পাইছে নিয়ে চলে আসছে ছোট গরু থেকে বড় গরুতে। তো এটার একটু আমরা ধারণা নেবো। বয়স কেমন আছে বড় ভাই? নয় দশ মাস আছে বয়স। মাশাআল্লাহ দর্শক, নয় থেকে দশ মাস বয়স আছে এটার। কেমন কি দাম চাওয়া আজকে? একশো পঁচিশ। বাজারে দাম তো বলতেছে
কেউ এক খরিদ্দার দেখছি খালি একশো
একশো বলছে, তার মানে আছে যখন ইনশাল্লাহ বেচা বিক্রি হবে, অল্প কিছু ডিফারেন্স ইনশাল্লাহ বেচা বিক্রি হয়ে যাবে। লাস্ট কত দাম ভাই বলেন তো?
দশ বারো হলে বিক্রি হবে,
দশ বারো হলে বিক্রি হয়ে যাবে ইনশাআল্লাহ। দশ থেকে বারো হলে বেচা বিক্রি হয়ে যাবে আশা করতেছে। তো দর্শক সাথেই থাকবেন, আমরা আরো কিন্তু বেশ কিছু গরু দেখানোর চেষ্টা করবো মাশাআল্লাহ।
ভাই। কালারটা কিন্তু জোস ভাই।
কালার জোস কিন্তু একটু নাভিতে একটু কিন্তু মার আছে, যেহেতু মাংসের গরু সমস্যা নাই, আমরা কথা বলবো।
হ্যালো
যেহেতু মাংসের গরু দর্শক আমরা কথা বলবো ইনশাআল্লাহ। এই যে এটার, ওরে বাবারে, এখানে কে আছে? সালাম আলাইকুম বাবজান।
ওয়ালাইকুম সালাম বাজান, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। বাবজান কয়টা আছে আজকে?
গরু এখানে বা নয়টা আছে।
নয়টা আছে।
জি, আমার।
দাদা রে, এটা কার? এটা কার? এটা এটা আপনার?
জি,
ওরে বাবা, এটা আমার বাবজানের গরু। তো দর্শক আমার বাবজানের গরু নয়টা গরু আছে। আমরা দুই চারটার একটু আইডিয়া দিব যে বাবজান কেমন দামে বেচা বিক্রি করতেছে বা করবে, সে তথ্যগুলো একটু দেওয়ার চেষ্টা করবো। বাবজান এটা বয়স কেমন আছে ওইটার?
বয়স কেবল দাঁত ফাটছে।
দাঁত ফাটে ফাটতেছে কেবল।
জি,
দাম কেমন চাচ্ছেন বলেন তো বাবজান এটা একটু?
দাম বাহান্ন আছে দাম।
এক লক্ষ বাহান্ন চাওয়া দাম।
জি,
বাজারে তো আসলেন মনে হয় মাত্র
বাজার মাত্র আগে দাম বলে তিরিশ হাজার বলতেছে।
তিরিশ হাজার বলতেছে, দেওয়া যাচ্ছে না তো বাবজান।
জি, না দেওয়া যাবে না,
আর কেমন কি আইডিয়া আছে বলেন তো এইটার?
পঁয়ত্রিশ হবে যাবে, নিচে হবে না,
এক লক্ষ পঁয়ত্রিশের উপরে যাইতে হবে, নিচে নিচে হবে না।
উপরে যেতে হবে। জি, নিচে হবে না।
এই যে হাতে একটা ধরে আছেন, এগুলো মাংসের জন্য,
এগুলা পাকলা পালা করে দিলে সব।
এটা মাংসের জন্য।
এই যে মাংসের জন্য এগুলা গরু, কিন্তু আমাদের এই হাট কিন্তু পর্যাপ্ত গরু ওঠে মাংসের যে গরুগুলো। এটার বয়স কেমন আছে বাবজান?
বয়স এখন হয়নি, জ্বালা বাচ্চা।
জ্বালা বাচ্চা, তার মানে আরো বিশাল সাইজ হবে তো, বিশাল বড় হবে দর্শক এইটা, মাশাআল্লাহ বড় সাইজের গরু কিন্তু এটা হবে।
হ্যাঁ বড়, বিশাল বড়। এক লক্ষ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ।
জি।
এটা বাজারে কেমন দাম বলতেছে?
দাম বলেছে দশ বারো এরকম বলতেছে।
এগুলো দামে তো দেওয়া যাচ্ছে না। কত হলে দেওয়া যাবে বাবজান?
পনেরো পায়ে দাম করতে হবে, নিচে দাম করতে হবে।
পনেরো পার হয়ে দাম করতে হবে। আর কোথায় গরু আছে বাবজান আপনার?
এখানে আছে দুইটা।
এই দুইটা না? মাশাআল্লাহ। ওরে দাদা, এই দুইটা একটু দেখাই, আগে দেখাই পরে বাবজান একটু দাম জানবো ইনশাল্লাহ, নাম্বার নিব, কথা বলবো। দর্শক এই যে মাজাগুলো দেখেন, শুধু মাংসতে একবারে ভরপুর হয়ে আছে। তো এই দুটার আমরা একটু কথা বলবো, আমরা একটু দেখাই, তারপরে বাবজানের সাথে কথা বলবো ইনশাআল্লাহ। দুইটাই শাহিওয়াল। বাবজান দুইটার বয়স কেমন আছে বাবজান?
জি। এগুলা বয়স, এগুলা দাঁত ফাটতে ফাটতেছে কেন?
আটটা থেকে বল না, তার মানে তো অনায়াসে দুই হাজার ছাব্বিশে কুরবানি হয়ে যাবে ইনশাল্লাহ, হয়ে যাবে।
জি। হ্যাঁ কুরবানি হবে ইনশাল্লাহ।
তাহলে এই দুইটার দাম কেমন কি চাচ্ছেন বলেন তো একটু?
এই দুটোর দাম চাইছে আড়াইশো বাবা।
আড়াইশো দাম চাচ্ছেন, বাজারে কেমন কি দিচ্ছে?
জি। বাজারে বলতেছে বিশ পঁচিশ এরকম বলতেছে।
এরকমই
এখন বাজার বেচা কিনা আর মহেন তো এরকম বলতেছে কেমন দেওয়া যাবে না বাবা।
দেওয়া যাচ্ছে না এগুলো দামে বাবজান। কত হলে রাখতে পারবেন বলেন তো?
এগুলা তিরিশের নিচে দেওয়া পারবো না, দিয়া দিতে পারবো না।
দুইশো তিরিশের নিচে দেওয়া যাবে। আপনি নাম্বার বলেন বাবজান।
আমার নাম্বার তো বলতে পারি না বা, এটা তো আমি এখানে মূর্খ তো বা টাকা বানাই বা
আচ্ছা বাবা ঠিক আছে, আপনার মোবাইলটা দেন, আমরা নাম্বার ইনশাল্লাহ দিয়ে দিচ্ছি, সমস্যা নাই, আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি, আপনার নাম্বার তো আমরা দিয়ে হবেই। যাই হোক, তো আমরা চাচার নাম্বার ইনশাল্লাহ দিয়ে দিচ্ছি। চাচার নাম্বারটা হচ্ছে,
দর্শক আমরা
ফোন করতে পারবো কিন্তু দেওয়া পারবো না, এটাই।
ঠিক আছে, zero one seven one four eight two five six three four. চাচার নাম্বার আমরা দিয়ে দিলাম ইনশাল্লাহ, যোগাযোগ করবেন মাংসের জন্য যে গরুগুলো লাগবে, ভরপুর গরু থাকে চাচার কাছে মাশাল্লাহ। তো বাজারে কিন্তু আরেকটা
ওটাতে ইন্টু ওটা ইন্টু শুরু করবো আবার।
ভালো গরু আছে আমাদের, পরবর্তী পরবর্তী এটা দেখতে পারবেন ইনশাল্লাহ। তো দর্শক এই হাটে কিন্তু আগেই বলেছি যে মাংসের জন্য যে গরুগুলো দেখেন পর্যাপ্ত গরু ওঠে ভরপুর, কুরবানির সময় তো আর বলতে হবে না, একেবারে সেরা সেরা মানে গরু নিয়ে হাজির হয়ে যায় ব্যাপারীরা। তো দর্শক ভিডিওটা আমরা লেন্দি করবো না, ভিডিওটা আমরা এখানে শেষ করবো ইনশাআল্লাহ। পরবর্তী পর্বগুলো দেখার জন্য ফেসবুকে দেখলে চ্যানেলটিকে ফলো করে একটা শেয়ার করে দিয়ে রাখবেন, আর ইউটিউবে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।